তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদের অলরেডি কিন্তু সকলেরই দেখা হয়ে গেছে যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কমিশন নতুন একটা নোটিফিকেশান জারি করেছে গত সপ্তাহের শেষের দিকে। সেই নোটিফিকেশানটা জারি করে তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে টেট পাস চাকরি প্রার্থীদেরকে নতুন করে টেট সার্টিফিকেট কিন্তু প্রদানের কাজ শুরু করা হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন রিজন অনুযায়ী তারা কিন্তু ডেটা ক্যালেন্ডারগুলো প্রকাশ করে দিয়েছে। প্রতিটা রিজন অনুযায়ী কিন্তু ধাপে ধাপে এই সার্টিফিকেটগুলো কিন্তু প্রোভাইড করা হবে চাকরি প্রার্থীদেরকে। এটা কিন্তু কম বেশি আপনারা সকলেই দেখে নিয়েছেন, কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান এসছে, সেটা আমরাও আপনাদেরকে ডিটেলসে ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম। তো চাকরি প্রার্থীরা এই বিষয়টা দেখার পর থেকে অনেকের মধ্যে একাধিক কিন্তু প্রশ্ন উঠে আসছে। তারা বারবার আমাদেরকে বেশ কয়েকটি ভিডিওতে অনবরত বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন, কমেন্ট করে জানতে চেয়েছেন বিভিন্ন আপডেট। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছ থেকে উঠে আসা কমেন্টের কিছু ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আজকের ডেটে একাধিক ভিডিও আপলোড করা হবে আপার primary রিলেটেড। তো ব্যাক টু ব্যাক কয়েকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ টপিকের ওপরে পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব শর্ট আকারে। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখে নিন। তো দেখুন ফ্রেন্ডস, আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে ইতিমধ্যে টেট সার্টিফিকেট যে সকল চাকরি প্রার্থীরা পাবেন বলে অলরেডি কিন্তু আশা করছেন, তাদের মধ্যে একটা প্রশ্ন উঠে আসছে যে টেট সার্টিফিকেট মূলত কাদেরকে দেওয়া হবে, যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদেরকে কি দেওয়া হবে, নাকি যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট শুধুমাত্র তাদেরকেই সার্টিফিকেট প্রোভাইড করা হবে। এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু অলরেডি চাকরি প্রার্থীদের মধ্যে উঠেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে খুবই শর্ট আকারে আমাদের কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সবার ফার্স্ট এটা বুঝে নেওয়ার চেষ্টা করুন যে এই যে সার্টিফিকেটটা প্রোভাইড করা হচ্ছে এটা দু হাজার ষোলো সালের টেটের ক্যান্ডিডেটদের নয়। অবশ্যই বিষয়টা ভালো করে জেনে নিন, দু হাজার ষোলো টেট পাস ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো সার্টিফিকেট আপাতত প্রোভাইড করা হচ্ছে না কমিশনের পক্ষ থেকে। আপাতত যে নোটিফিকেশন কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে, যে নোটিফিকেশন আকারে ডেটা ক্যালেন্ডার প্রোভাইড করা হয়েছে, যে ডেটা ক্যালেন্ডার ফলো করে আপনাদেরকে বিভিন্ন রিজন অনুযায়ী চাকরি প্রার্থীদের হাতে টেট সার্টিফিকেট তুলে দেওয়ার কাজ শুরু করবে। তো সেই টেট সার্টিফিকেট চাকরি প্রার্থীদের হাতে পৌঁছে দেওয়া হবে বলেই নির্দেশিকা দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সেখানে কোনো জায়গায় উল্লেখ করা নেই যে যা যে সকল চাকরি প্রার্থীরা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাই শুধুমাত্র সার্টিফিকেট পাবে, বাকিরা সার্টিফিকেট পাবে না, বা বা যে সকল চাকরি প্রার্থীরা অলরেডি ইন সার্ভিস হয়ে গেছেন তো তারা শুধুমাত্র সার্টিফিকেট পাবেন, বাকি ফ্রেশার্স ক্যান্ডিডেটদের সার্টিফিকেট দেওয়া হবে না, এরকম কোনো নির্দেশিকা কোনো জায়গা থেকেই কিন্তু প্রকাশ করা হয়নি। তো সেই কারণে আপনাদেরকে বলছি যে অবশ্যই বিষয়টা ভালো করে বুঝে নিন। যারা দু হাজার এগারোর যে টেট রয়েছে, অর্থাৎ দু হাজার বারোর যে টেট নামে যেটা পরিচিত, দু হাজার এগারোর পরবর্তী যে দু হাজার বারোতে যে টেটটা হয়েছিল সেই টেটের কথাই বলছি অবশ্যই। তো দু হাজার বারোর টেট পাস যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু মূলত নোটিফিকেশানটা প্রোভাইড করা হয়েছে। সেখান থেকে এটাই কনফার্ম হচ্ছে যে অবশ্যই কিন্তু দু হাজার এগারোর আরএলএসটি, যেটাকে আমরা দু হাজার বারোর টেট বলে জানি, তো সেই দু হাজার বারোর টেট পাস প্রতিটা চাকরি প্রার্থী, সেটা ফ্রেশার্স ক্যান্ডিডেট হতে পারেন অথবা আপনি ইন সার্ভিসেস ক্যান্ডিডেট হতে পারেন, কোনো ব্যাপার না, আপনাদের সকলকেই কিন্তু সার্টিফিকেট প্রোভাইড করা হবে প্রত্যেকটা রিজন অনুযায়ী, প্রত্যেকটা রিজন ভিত্তিতে আপনাদেরকে কিন্তু এই সার্টিফিকেটগুলো প্রোভাইড করা হবে। এটাই হচ্ছে এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট। এছাড়া কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আর এর বেশি কোনো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার সেরকম কোনো কিন্তু প্রয়োজনীয়তা নেই। অবশ্যই আপনারা বারবার প্রশ্ন করছিলেন যে অলরেডি কিন্তু আমাদের তো নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে, বিভিন্ন রিজন অনুযায়ী ডেটা ক্যালেন্ডারও প্রোভাইড করা হয়েছে এসএসসির পক্ষ থেকে। তো সেক্ষেত্রে আমাদের মূলত টেট সার্টিফিকেট কাদেরকে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছিল। অনেকেই কিন্তু জেনে গেছেন যে দু হাজার ষোলোর জন্য টেট সার্টিফিকেটটা নয়, এটা দু হাজার এগারোর আরএলএসটির ওপরে বেস করে দু হাজার বারোর যে টেট রয়েছে সেই দু হাজার বারোর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে, শুধুমাত্র যারা পাস করেছে তাদেরকেই সার্টিফিকেট দেওয়া হবে, এটা একটা জেনারেল বিষয়। তো সেক্ষেত্রে টেট পাস চাকরি প্রার্থীদেরকে কিন্তু সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে। তবে এখানে একটা প্রশ্ন উঠেছিল যে মূলত কাদেরকে সার্টিফিকেটটা দেওয়া হবে, প্রত্যেকটা টেট পাস চাকরি প্রার্থীকে দেওয়া হবে কিনা, নাকি শুধুমাত্র ইন সার্ভিস চাকরি প্রার্থীকে দেওয়া হবে কিনা, নাকি শুধুমাত্র ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে দেওয়া হবে কিনা, একাধিক প্রশ্ন কিন্তু উঠেছিল। তো সেটা ক্লিয়ার করে কনফার্ম করার চেষ্টা করলাম আজকের ভিডিওটির মাধ্যমে যে অবশ্যই কিন্তু কোনো নির্দেশিকা এরকমভাবে উঠে আসেনি যে শুধুমাত্র ইন সার্ভিস চাকরি প্রার্থীদের সার্টিফিকেট দেওয়া হবে বা শুধুমাত্র ফ্রেশার্স চাকরি প্রার্থীদের সার্টিফিকেট দেওয়া হবে, এরকম কোনো নির্দেশিকা কিন্তু নেই। সকলকেই সার্টিফিকেট দেওয়া হবে, আপনাদের রিজিয়ন ভিত্তিতে কিন্তু এই সার্টিফিকেটটা প্রোভাইড করা হবে জেলা অফিস থেকে। তো এই হচ্ছে বিশেষ আপডেট। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন এবার, এবং আপনাদের মনে যে কনফিউশনটা ছিল যেটা নিয়ে আপনারা বারবার প্রশ্ন করছিলেন, আশা করি সেটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার primary রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।